তুমি ভাবছো তোমার সব শেষ। সেই পাহীন মানুষটাকে দেখো, যেই মানুষটা বৈশাখীতে হাঁটে, যে মানুষ হুইল চেয়ারে বসে নিজের পথ অতিক্রম করে, আর তুমি সম্পূর্ণ সুস্থ হয়েও তুমি ভাবছো তোমার জীবনের পথ চলা শেষ হয়ে গেল। তুমি ভাবছো সব শেষ। জীবনটাকে নদীর মতন করো। নদীকে দেখেছো কখনো থামতে? নদীর জল কখনো কারোর জন্য থামতে? তার যেদিকে স্রোত চলে সেই দিকে নিজের জীবনকে নিজে চালিয়ে নেয়। সামনে যদি বিশাল কঠিন পাথরও আসে, ভারী পাথর আসে, তবুও সে পাশ কাটিয়ে নিজের রাস্তা তৈরি করে নিয়ে সে বেরিয়ে চলে, নিজের জীবনের গতিধারাকে এগিয়ে নিয়ে চলে। আর তুমি মানুষ এইটুকু সামান্য পারবে না। তুমি ভাবছো সব শেষ। সব শেষ হয় না। তোমার যেখানে শেষ হয়ে গেছে সেখান থেকে আবার নতুন করে শুরু করো। দেখবে জীবনটা কত সুন্দর, দেখবে জীবনটা কত রঙিন।